এই কতদিন ধরে আসো তোরা?
পনেরো বিশ দিন।
কয়জন তোরা?
এক হাজার।
এক হাজার জন।
হ্যাঁ।
তোরা হিন্দু না মুসলিম?
হিন্দু।
তোদেরকে যে আটক করছি তোরা টের পাইছ?
হ্যাঁ।
হ্যাঁ,
হ্যাঁ।
এই বাচ্চার সাথে কেন লাগছো তোরা?
এমনি।
এমনিতেই? এমনিতেই কেন?
মন চাইছে।
সে কি কোনো ডিস্টার্ব করছে তোদেরকে?
না।
কোনো কষ্ট দিছে?
না।
কোনো আঘাত করছে?
না।
তাহলে তার সাথে কেন লাগছো?
ভয় পাই বেশি তার লেগা।
ওর সাথে লাগছো?
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, বাসা যেতে দেয় না।
মাদ্রাসা যাইতে দেন।
কি কি ক্ষতি করছো তোরা? জোরে বল।
মাদ্রাসা যেতে দিই না, অশান্তি দিয়ে রাখছি।
হ্যাঁ হ্যাঁ, আর কি করছো?
আর আরো অনেক কিছু।
আর অনেক কিছু কি?
আসলে জ্বালা যন্ত্রণা আর ভয়ানক স্বপ্ন দেখাই।
হুম,
আর বা বাসা খারাপ ব্যবহার করি
কার সাথে খারাপ ব্যবহার করস?
ঘরের সবার সাথে।
বড় সবার সাথে?
হ্যাঁ।
সত্য নেই?
জি, আমার সাথে বেশি করে আমার গায়ে হাত তোলে।
হ্যাঁ, কিরকম খারাপ ব্যবহার?
মারামারি।
গায়ে হাত তুলে? এ তার মায়ের সাথে নাকি তোরা গায়ে হাত তুলস?
হ্যাঁ।
কেন রে?
এমনি।
তোরা বিয়াদবি করস কেন তাকে দিয়ে? কেন?
এমনি।
চিন্তা করছেন, সে একটা মাদ্রাসার ছাত্র। কোন ক্লাসে পড়ে?
ক্লাস ফাইভে পড়ে।
ক্লাস ফাইভে পড়ে মাদ্রাসাতে। এ বাচ্চাটারে শয়তান জিনগুলো কষ্ট দিতেছে। ওরা এক হাজার জন আছে তার বডিতে। ওদেরকে আটক করছি। এই ভদ্রলোক আমার কাছে আরেকবার উনি আসছিলেন। কতদিন আগে আসছিলেন?
কোরবানিদের পনেরো দিন আগে।
কোরবানি ঈদের পনেরো দিন আগে। আচ্ছা আচ্ছা, কোন জায়গা থেকে?
ঢাকা
ঢাকার
ঢাকা রায়েরবাগ থেকে আসছিলেন। হ্যাঁ, আসলে তখন সময় তার সাথে জিন ছিল। জিন যদি কারো শরীরে লাগে তাহলে বোঝা গেল জিনকে মাইরা ফেলার পরেও নতুন করে অন্য জিন রোগীর শরীরে ভবিষ্যতে আসতে পারে। সেজন্য আমরা কিছু আমল দেই যেন না আসতে পারে, এই কিছু আমল দেই। অনেকে এই আমলগুলো মানে, আবার অনেকে মানে না। যারা মানে না ওদের সাথে আবার সমস্যা হয়, আর যারা মানে সঠিকভাবে ওগুলা ফলো করে ওদের সাথে আর সমস্যা হয় না। কথা বলছেন নি? একটু কষ্ট করে দুই নাম্বার এই যে চুইসটা দিয়ে আসেন, এদিক থেকে দুই। হ্যাঁ হ্যাঁ, বসে। আর কে কি করতে করছো তোরা?
আর মাথায় যেতে দিই না।
হ্যাঁ, আর
ওর শরীর খারাপ করে রাখছি অনেক,
হ্যাঁ, আর কি করছো?
আর কিছু না।
শরীর খারাপ কিরকম করছো?
টুপিটা পরাইতেই পারি না।
টুপি পরলে তাদের সমস্যা কি? তোরা হিন্দু না মুসলিম?
হিন্দু।
হিন্দু নিরে মালাউন। টুপি পরলে তাদের সমস্যা কি?
ভাল লাগে না।
গোসল নাই, গোসল তো করতেছে
হ্যাঁ, ভাল লাগে না?
ভাল লাগে না। না।
কেন ভাল লাগে না?
এমনি।
তোদের ভাল লাগে না?
না।
হ্যাঁ, ও নামাজ পড়লে তোদের সমস্যা কি?
ভাল লাগে না।
ভাল লাগে না? হ্যাঁ, এই এক হাজার জনের বাহিরে কি তোদের আর কোনো সদস্য আছে নাকি?
না। না।
হ্যাঁ, তোরা কই থাকতে রে?
না। হ্যাঁ,
তোরা কই কোন জায়গাতে লাগছ তার সাথে?
আর বাসার পিছ থেকে।
বাসার পিছ থেকে?
হ্যাঁ,
নতুন বাসা না পুরান বাসা?
নতুন বাসা না পুরান বাসা থেকে?
নতুন বাসায়।
নতুন বাসার পিছ থেকে।
নতুন বাসা।
হ্যাঁ।
এসে যাইব কি?
তোরা কি ওখানে থাকস? তোরা তোরা কি ওখানে থাকস?
হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ।
তো তার সাথে লাগছ কেন?
ওই অনেক ভয় পায়।
হ্যাঁ,
আরে ও একদিন সন্ধ্যার সময় বাসার নিচ থেকে যাইতেছিল পাঁচতলা, তারপর ওরে দেখছি অনেক ভয় পেতেছিল। ওরে
আচ্ছা, আমি আরেকটা কথা বলি সম্পূরক হিসাবে, যারা আমাদের চিকিৎসা দেখেন নিয়মিত, এই যে জিন মানুষের শরীরে প্রবেশ করার জন্য পাঁচটা কারণ দায়ী। কয়টা কারণ? পাঁচটা কারণ দায়ী একজন মানুষের শরীরে জিন প্রবেশ করার জন্য। এর মধ্যে একটা কারণ হচ্ছে আটকে ওঠা, ভয় পাওয়া, ভীত ভীত থাকা। আরো চারটা কারণ আছে, যদি আপনাদের আগ্রহ থাকে তাহলে আপনার কমেন্ট করে জানাবেন, আমরা পরবর্তী একটা ভিডিওতে ক্লিপ করে আপনাদেরকে দিয়ে দিব এই জিন প্রবেশ করার যে কারণগুলো আছে। প্রধান কারণের মধ্যে একটা হচ্ছে আটকে ওঠা, ভয় পাওয়া। এই যে সে ভয় পায় বাচ্চাটা, এই জন্য জিনেরা তার শরীরে ঢুকছে। তারপর
ও অনেক ভয় পায়।
তারপরে এই কারণে তোরা ঢুকছ।
হ্যাঁ।
এখন যে তোদেরকে আটক করছি তার তোরা টের পাইছ নি?
হ্যাঁ।
হ্যাঁ, তোরা মরার আগে কি হিন্দু থেকে মুসলমান হইবি নি?
হ্যাঁ।
মুসলমান হইবি নি রে?
না।
জোরে বল, কেন হইবে না?
না।
তারপর ওরা আমার আবার এর আগে একটু হালকা করে ধাক্কা দিত, পরে আপনি যে দুজন
হুম,
পা ধরে টান মারতো আমার।
দুজনের দুজনের আপনি জবাই করছিলেন, এখন বাসায় গিয়ে থাকতে পারে না, পা ধরে টান দেয়, হাত ধরে
হ্যাঁ,
আবার আপনার এখানে আসবো যেদিন থেকে ছেড়ে দিচ্ছে এরপর থেকে ভালো।
টান দেয়।
মানে ওনাদের সমস্যা করে নি।
হ্যাঁ হ্যাঁ, ওনারা
আমার পা ধরে ধাক্কা দেয়, ঘুমাইলে ঘাড় বায়ে ধাক্কা দেয়,
হ্যাঁ, এটা কি তোরাই করস না অন্য কোনো জিন আছে? এটা কি তোরা করস নি রে নাকি অন্য কেউ?
আমরা।
তোরা করস?
হ্যাঁ। হ্যাঁ।
হ্যাঁ, কেন করস?
এমনি।
ঘুমাইতে দেয় না।
টান দেয়,
তোদের তো সাহস কম না রে,
টান দেয় পালায় দেয়।
তোদের তো সাহস কম না।
ও ও এর আগে ও আমার ইয়েরে মারছে কেন?
হ্যাঁ, কারে
ও যে এর আগের বার আসছে ও তো আমার গন্ডে গন্ডে মারছে।
কে মারছে? কে মারছে? কে মারছে?
তুমি?
আমি।
হ্যাঁ।
তা আমি মারবো না কি করবো? তোমরা এই রোগীর শরীরে আসো কেন? তারে কষ্ট দাও কেন? তোমার বোন আসলো কেন? এই জালিম কোথাকার।
জোরে বলো।
আমি কি জানি।
এখন তোমাদেরকে তোমা তোমরা তো আসছো অপরাধ করছো, আসছো যে এটা অপরাধ হয় নাই, তাহলে যে কষ্ট দিচ্ছ এটা অপরাধ হয় নাই, তার মাদ্রাসা পড়াশোনা নষ্ট করতেছো অপরাধ হয় নাই।
হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ।
এখন তোমাদেরকে জবাই দিয়ে দেবো। জবাইয়ের আগে কিছু বলবা?
আমি যদি চললেও যাই তারপরে ওরা অসুস্থ দিয়ে যাবো।
হ্যাঁ। কেন
না, মন চাইছে।
মন চাইছে?
হ্যাঁ।
এগুলা শরীরে যে অসুস্থতা দিচ্ছে এগুলা কাইটা দে, মাথা থেকে পা পর্যন্ত কাইটা দে, এখন কাইটা দে, কাট। এই কাটতেছিস না কেন? হাত বলে কাট, কাইটা দে।
ওই রুম এগুলো বলে কানছে এতক্ষণ, ওই রুম এতক্ষণ কান্না করছে যে নে এখানে সারাদিন এলে অসুস্থ করে রাখো।
হ্যাঁ, এই কাইটা দেস না, কাট। তোদের কথা হবে নাকি? আল্লাহর কোরআন তোদের বিরুদ্ধে সবসময় বিজয়ী। কাইটা দে।
যাওয়ার পরেও থাকবে এটা।
কে থাকবে?
অসুস্থ,
কি অসুস্থ?
আরো অসুস্থ দিয়ে রাখবো।
কাইটা দে বলছি, তাড়াতাড়ি কাট, কাইটা দে। হুম, কাট কাট, হ্যাঁ কাট, সব কাট।
কাটছি।
এখন তাদেরকে জবাই দিয়ে দিচ্ছি।
তারপরে যে খালি কয় যে এরপর অসুস্থ দিব।
আল্লাহ আকবার বলেন, জবাই দিয়ে দিচ্ছি। ওটাও আল্লাহর হুকুম, ওটাও ওটাও ওটাও। কি তোমার নাম কি?
আব্দুল আল হাসিব।
হ্যাঁ, বাসা কোথায়?
আব্দুল আল হাসিব। রায়েরবাগ।
রায়েরবাগ। আচ্ছা, উনি কে?
আব্বু আম্মু।
কেমন লাগতেছে এখন তোমার?
ভালো।
চোখ বন্ধ করো, দেখো অসংখ্য গণিত লাখ লাশ চোখের সামনে আছে কিনা, কল্লা কাটা
হ্যাঁ।
দেখা যাচ্ছে?
হ্যাঁ।
এখানে নিচের দিকে তুতু দাও, আগুন ধরে যাবে। দাও দাও, আগুন ধরছে?
হ্যাঁ।
কম না বেশি?
বেশি।
কি একটা অবস্থা,
আগে আসলে চারজন আর দুইজন, সাতজন,
পুরা ঘরের মানুষ অসুস্থ হওয়ার কারণে।
একটা ছেলে বুঝেন।
আগুন ধরছে নি রে ভালোভাবে?
হ্যাঁ।
আগুনে পুরা ছাই হয়ে যাক।
একজন হইলে থাকলে সমস্যা না, কিন্তু দেখা যেতেছে এক হাজার।
চিন্তা করছেন?
আমি যে যে কথা শোনাইলো আমার তো মাথা গরম হয়ে কইলো
আমাদের বাসা তো এরকম পরিবেশ নাই যে
না, এগুলো থাকে রাস্তার আড়ে পাশে দিয়ে থাকে, শয়তান শয়তান জায়গায় থাকে। যে কইলো যে সারা জীবন মানে ও মানে অসুস্থ করে রাখবো।
হুম, পড়তাছে না পুরা শেষ?
পড়তেছি,
পুরা শেষ হলে বলবা। শেষ নেই না পড়তাছে?
পড়তেছি এখন
ওরা আমার কি চালানটা চালাইছে না।
পুরো শেষ।
শেষ। এখন আমাদের কয়েকজন হুজুর আসবা, জোরে সালাম দিও। মোয়াক্কেল হুজুরগণ আপনারা কোথায় আছেন? একদল হুজুর আপনারা তার চোখের সামনে এই মুহূর্তে হাজির হন। আসছেন?
হুম।
সালাম দাও।
আসসালামু আলাইকুম।
হুজুর এই লাশগুলো দাফন কাফনের জন্য নিয়ে যান। হরাই হিন্দু হলে বস্তা বইরা টাইনা নেন, আর মুসলিম হলে খাটিয়া তুলে কাঁধে করে নিয়ে যান, একদম পৃথিবীর শেষ প্রান্তে নিয়ে যান হুজুর, দ্রুত নিয়ে যান। কি করতেছে হুজুর? না হুজুর নিয়ে যান, কয়েক সেকেন্ডের ভিতরে পুরা একদম পৃথিবীর শেষ প্রান্তে নিয়ে যান হুজুর। নিয়ে যাচ্ছেন কি?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, যখন আর দেখা যাবে না কিছু আমারে বলবা। দেখা যায় কি?
হ্যাঁ।
কঠিন অবস্থা। দেখা যায়?
না না।
হুম, চোখ খুলো। ঠিক আছে। আপনার বাচ্চা কি সমস্যা করতো তা?
ও শুধু মানে বেয়াদবিটাই বেশি করে আমার সাথে, কথা বললে শুনে না, খাইতে চায় না, তারপরে মাথায় টুপিটা রাখতে চায় না, ঘুম নাই সারা রাত্র ওর ঘুমাতে থাকে।
হুম,
আর যেটুকুই ঘুমাইবে আমার সাথে ঘুমাবে, এরকম যন্ত্রণা আজকে প্রায় তো এই যে ঈদের পরের থেকে খুব বেশি, খুব
বেশ
জি।
জ্বালাতন করে।
ঠিক আছে, সবাই দোয়া করবেন বাচ্চার জন্য, আল্লাহ তাআলা যেন তাকে স্থায়ীভাবে সুস্থ করে দেয়। আমিন।
হ্যাঁ।